ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে নজর রাখবো একটা আপডেট খবরের দিকে। শুরু হতে চলেছে রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা টিবিএসই পরিচালিত, এবং সেই পরীক্ষার আগ মুহূর্তে একটা বিভ্রান্তিকর খবর এই মুহূর্তে ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। বিষয়টি হলো, পরীক্ষার ক্ষেত্রে ককবরক পরীক্ষাতে বাংলা ভাষায় না লিখে যদি কেউ রোমানে লেখেন তাহলে এফআইআর করা হবে, এমনটাই নাকি বলা হয়েছে কার্যত টিবিএসসির সভাপতির পক্ষ থেকে। এই যে একটা খবর ইতিমধ্যে বিভ্রান্তিকর খবর প্রচার হয়েছে, তাতে সরব একাংশ মহল। যদিও সেই জায়গাতে দাঁড়িয়ে সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী টিবিএসসির ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের তার নাম ভারিয়ে এই খবর বিভ্রান্তিকরমূলক প্রচার চলছে ইতিমধ্যে রাজ্য জুড়ে। তার ক্ষেত্রে আজকে টিএসইউর পক্ষ থেকে স্পষ্টীকরণের দাবিতে টিবিএসসির অধিকর্তার নিকট তারা দেখা করতে যান এবং স্মারকলিপি প্রদান করেন বলেই তারা জানা যাচ্ছে। এখনো পর্যন্ত আরো একবার জানিয়ে রাখি, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির নাম ভারিয়ে ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষাতে ককবরক যে পরীক্ষা থাকবে সেখানে স্ক্রিপ্ট বাংলায় না লিখে রোমানে যদি লেখা হয় তাহলে এফআইআর করা হবে। এই খবর সম্পূর্ণ বিভ্রান্তি এবং অসত্য বলে ইতিমধ্যেই জানা যাচ্ছে। কিন্তু কোনো একটা চক্র সক্রিয় রয়েছে, এমনকি রাজ্যের শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য এক প্রকার সক্রিয় রয়েছে কোনো এক চক্র, যার কারণে এই ধরনের কথাবার্তা সৃষ্টি, চর্চা, সভাপতির নাম ভারিয়ে অমূলক সংবাদ, অমূলক খবর একবারে ছড়িয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠে এসেছে। যদিও সেই জায়গাতে দাঁড়িয়ে টিএসইউর পক্ষ থেকে স্পষ্টীকরণের দাবিতে আজকে দেখা করা হয় টিবিএসসির সভাপতির সঙ্গে। যদিও টিএসইউর আজকে কি বক্তব্য উঠে এসেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, তারা কি জানাচ্ছেন, আদৌ তারা কথা বলেছেন কিনা, তাদের হাতে যে স্মারকলিপি দেখা যাচ্ছে সেক্ষেত্রে কি বক্তব্য উঠে এসেছে টিএসইউর, শুনুন।
সভাপতির নিকট একটা স্মারকলিপি প্রদান করতে এসেছি। মূল উদ্দেশ্য হলো 31শে জানুয়ারি ত্রিপুরার একটি লোকাল নিউজ পেপারে আমরা দেখতে পেলাম সকালে যে ওই পেপারে যে লেখা আছে যে বোর্ডের পরীক্ষায় রোমান স্ক্রিপ্ট ককবরক লিখলে এফআইআর। তো এরকম একটা হেডলাইন্স দিয়ে একটা নিউজ বের হয়েছিল। তো এই কথাটা কি সভাপতি আদৌ যদি বলে থাকে, তিনি কেন বললেন, কোন ভিত্তিতে কথাটি বললেন, আর এই বলার পিছনে তার কি উদ্দেশ্য, এটা নিয়ে আমরা ক্লিয়ারিফিকেশন চাওয়ার জন্য আজকে আমাদের এখানে মূলত প্রতিনিধিমূলক ডেপুটেশন। আপনারা সবাই জানেন 1978 সালে রাজ্য বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দীর্ঘ লড়াই আন্দোলনের ফলে 1979-এর 19শে জানুয়ারি ককবরক ভাষাকেও রাজ্যের অন্যতম ভাষা হিসেবে স্বীকৃতি মর্যাদা দেওয়া হয়েছিল, যেখানে আমরা জানি রাজ্যের দুইটি প্রধান ভাষা বাংলা এবং ককবরক, দুটোই সমানভাবে মর্যাদা পেয়েছিল ককবরক ভাষা। কিন্তু ওই সময়কাল থেকেই স্কুল কলেজ লেভেল পর্যন্ত পড়াশোনার সুযোগ করে দেওয়া হয়েছিল। সেখানে দীর্ঘদিন ধরে আমাদের ককবরকের স্ক্রিপ্ট নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল। ওই সময় আমরা দেখতে পেলাম কি বিগত সরকারের আমলে যে কেউ রোমান স্ক্রিপ্ট কেউ বাংলা হরফে, দুইটা হরফই লিখতে পারতো এক্সামগুলোতে, পরীক্ষাগুলোতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছিল না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 2018 সালে রাজ্যে পালাবদলের পর যে সরকার বর্তমানে প্রতিষ্ঠিত হওয়ার পর ওনারা বরাবর যারা 2000 গেছে বছরও এটা হয়েছিল সমস্যা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, যারা রোমান স্ক্রিপ্টে লিখছে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে যে তোমরা রোমান স্ক্রিপ্টে লিখতে পারবে না, যদি তোমরা রোমান স্ক্রিপ্ট লেখো তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, তোমাদেরকে ফেল করে দেওয়া হবে, এরকম করে দেওয়া হবে, এইভাবে তাদেরকে থ্রেট দেওয়া হয়েছে। ইভেন স্কুল ইনচার্জদেরকেও এভাবে তাদেরকেও থ্রেট দেওয়া হয়েছে যে কোনো ছাত্রছাত্রীরা যাতে রোমান স্ক্রিপ্টে এক্সাম পরীক্ষায় বসতে না পারে, এরকম তাদেরকে নির্দেশ জারি করা হয়েছে। তো আমরা বলবো যে এতদিন ধরে যদি রোমান এবং বাংলা উভয় স্ক্রিপ্টে যদি ছাত্রছাত্রীরা পড়ার সুযোগ তারা আদায় করে আসছিল বা এক্সাম দিয়ে আসছিল, তো হঠাৎ করে এরকম পরিবর্তন কেন? আমরা চাই রোমান এবং বাংলা উভয় হরফে যাতে পরীক্ষা হোক, কারণ মাধ্যমিক এবং
আপনারা শুনলেন টিএসইউর পক্ষ থেকে বক্তব্য। অর্থাৎ একেবারে যদি কোট আনকোট আরো একবার বলি, ককবরক পরীক্ষা, যে ককবরক পরীক্ষায় স্ক্রিপ্ট বাংলায় যদি কেউ না লিখে রোমানে লেখেন তাহলে তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে। পুরোপুরি কোট আনকোট এই বক্তব্য ইতিমধ্যে রাজ্য জুড়ে ছড়িয়ে গেছে এবং এই ঘটনাকে ঘিরে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। এবং এই বক্তব্যের পেছনে নাম বাড়ানো হচ্ছে, নাম জড়িয়ে দেওয়া হয়েছে টিবিএসসির সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরীর। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে লোকসভা ভোট রয়েছে একেবারে দোরগোড়ায়, তার আগে রাজ্যের যে শান্তি সম্প্রীতি তা বিনষ্ট করার চেষ্টা চলছে এবং এর পেছনে সক্রিয় রয়েছে কোনো একটা চক্র, সেই অভিযোগে উঠে এসেছে আরো একবার। যদিও তার স্পষ্টীকরণের দাবিতে আজকে টিএসইউর দেখা করা টিবিএসসির নিকট। আমরা টেলিফোন লাইনে জুড়ে গেছে ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী, সভাপতি টিবিএসসির। ধনঞ্জয় বাবু, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাকে স্বাগত। ধনঞ্জয় বাবু, আপনি শুনতে পাচ্ছেন?
একটু অস্পষ্ট শুনতে পাচ্ছি আপনার কথা।
ধনঞ্জয় বাবু, আমি নিউজ ভ্যানগার্ড থেকে বলছি, এই মুহূর্তে আপনি লাইভে রয়েছেন।
আপনি নিউজ,
নিউজ ভ্যানগার্ড থেকে বলছি, একটি অভিযোগ উঠে এসেছে এই যে ককবরক পরীক্ষা যেখানে স্ক্রিপ্ট বাংলায় না লিখে একেবারে কোট আনকোট যদি বলি রোমানে লিখলে এফআইআর করা হবে, আপনার নাম সেখানে যুক্ত করে দেওয়া হচ্ছে, একটা বিভ্রান্তিকর খবর ইতিমধ্যে প্রচার হয়েছে, কি বলবেন আপনি এই নিয়ে?
হ্যাঁ, এই কথাটা আমি একটা কথাই বলবো, খুব সংক্ষেপে বলতে গেলে কথাটা পুরোপুরি মিথ্যা, সম্পূর্ণ ভুল বার্তা। স্থানীয় কোনো পত্রিকা বা গণমাধ্যমে এমন খবর ছড়ানো হয়েছে যেটা পুরো ভুল, সত্যতা কোনো যাচাইয়ের কোনো কিছুই ওরা দেখেননি। আমি গত 29 এবং 30 তারিখ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে আগামীবার যারা পরীক্ষা 2024-এ মানে এই বছর যারা পরীক্ষাতে প্রত্যেকটা পরীক্ষা সেন্টারের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন ওদের সাথে বোর্ডের কনফারেন্স হলে মিটিং করেছি।
হুম হুম
সেখানে পরীক্ষা হবে কিভাবে করতে হবে এগুলো সম্বন্ধে বিস্তারিতভাবে আমাদের আলোচনা হয়েছে। আর স্পেসিফিক আপনি নির্দিষ্ট যে প্রশ্ন করেছেন সে ব্যাপারে আমি বলেছিলাম যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে এই ককবরক ভাষা চালু হবার পর থেকে সব সময়তেই ককবরক ভাষায় এবং বাংলা হরফে লেখা হয়।
হুম
আমাদের ত্রিপুরা বোর্ডের রোমান স্ক্রিপ্টে লেখা কোনো বই নেই, মানে কোনো স্টাডি ম্যাটেরিয়ালস কিছুই নেই। আমাদের যারা শিক্ষক ককবরক ভাষায় পড়াচ্ছেন ওদেরও রোমান হরফে উচ্চারণ করার জন্য কোনো গ্রামার এমন কিছুই নেই, কোনো বই ইত্যাদি কিছুই নেই। আমাদের পঠন পাঠন থেকে আরম্ভ করে সব চলছে বাংলা হরফে। ককবরক ভাষায় যারা পড়বে ছেলেমেয়েরা বাংলা হরফেই দেবে। আর রোমান হরফে আমাদের কোনো বই যেহেতু নেই, আবার কোনো টেক্সট বই নেই, কোনো টিচার যারা আছেন এদের পক্ষে অসুবিধা হয়, কারণ ওদের প্রনাউন্সিয়েশনের কোনো নির্দিষ্ট নিয়ম নেই, এগুলো আছে। কেউ যদি রোমান হরফে পরীক্ষা দিতে চায় তাহলে তার খাতা দেখার মতো আমার উপযুক্ত কোনো শিক্ষকও নেই।
হুম
কাজেই আমি পরিষ্কার ওই 29 এবং 30 তারিখ সভাতে বলেছিলাম, যারা পরীক্ষার দায়িত্বপ্রাপ্ত আছেন আপনারা পরীক্ষার্থীদের বলে দেবেন ওরা যেন বোর্ডের প্রথম থেকে যেটা চলছিল বাংলা হরফে ওরা লিখে, আর ককবরক ভাষা যারা বাংলা হরফেই যেন পরীক্ষা দেয়, এটাই বলা হয়েছিল। আর বলেছিলাম যে দেখুন, পরীক্ষার যে সেন্টারগুলো আছে সেই সেন্টারের শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা আমাদের অবশ্যই রাখতে হবে। বজায় রাখার জন্য আপনারা পরীক্ষার সেন্টারের নিকটবর্তী নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন আছে বা পুলিশ ফাঁড়ি আছে তাদের কাছে একটা চিঠি দেবেন এবং পরীক্ষার মার্চ মাসটা পুরোপুরি আমাদের পরীক্ষা চলবে, 12 এবং মাধ্যমিকের পরীক্ষা।
হুম হুম হুম
ওদের একটা রুটিন দিয়ে বলবেন যে মার্চ মাসে পুরোপুরি আমাদের এই পরীক্ষা চলছে, এই ডেটে পরীক্ষা, আপনারা পরীক্ষার ডেটে যেন পরীক্ষার হলে এলাকাতে শান্তি বজায় থাকে সেটা আপনারা দেখবেন। আর আপনারা নিজেরা যারা ওই ইনচার্জ আছেন থানা অথবা পুলিশ স্টেশনের, ওদের আপনাদের পরীক্ষার মানে সেন্টারটা ভিজিট করতে বলবেন।
হুম
ওরা দেখে কজন সিকিউরিটি পার্সোনাল পুলিশ মোতায়েন করলে সেখানে শান্তি বজায় থাকে, ওরা থানা থেকেই ঠিক করে লোকজন পাঠাবেন।
আর এটাও বলবেন যে যদি কোনো সমস্যা দেখা দেয়, পরীক্ষার হলে অসুবিধা হয়, তখন আপনাদের জানাবো, আপনারা শান্তি বজায় রেখে চলবেন। এই ঠিক এতটুকুই কথা বলা হয়েছিল। আর এটা খুব দুঃখের, আমাদের স্থানীয় Agartala র এই একটা পত্রিকায় আমি দেখেছি, আমি এগুলোর নাম বলতে চাই না, পত্রিকায় দেখেছি সভাপতি নাকি ভাষণে বলেছেন এফআইআর করার কথা। এগুলো এইসব কল্পনা, যেটা আমি দেখুন, আমিও 35 বছর মতো শিক্ষকতার কলেজে অধ্যাপনায় ছিলাম, বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি। তো কোন অবস্থায় এগুলো, এটা আমার বিয়ন্ড ইমাজিনেশন, কল্পনার বাইরে। কেন এসব আষাঢ়ে গল্প ফাঁদে আমি বুঝি না।
একদম
এতে পুরোপুরি ভাবে পরীক্ষার্থীদের এবং অভিভাবক অভিভাবিকাদের মানে কি বলা যায় বিভ্রান্ত করা হয়।
ঠিক ঠিক।
আমি গণমাধ্যমের সহযোগিতা চাই, আপনাদের পুরোপুরি সহযোগিতা ছাড়া সরকার বা বোর্ড কোনো কাজ সার্থকভাবে করতে পারবে না। আপনারা পরিপূরকভাবে যেন পরীক্ষাটা ঠিক মতো হয় এই সহযোগিতা করুন, এটা চাই। আর কেউ যদি ভুল কোনো কথা বলে, আপনারা আমি অনুরোধ করছি আমাকে টেলিফোন করে জিজ্ঞেস করবেন এবং সত্যতা যাচাই করে নেবেন।
ঠিক। ধনঞ্জয় বাবু, অনেক ধন্যবাদ আপনাকে নিউজ ভ্যানগার্ডকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আমরা কথা বলছিলাম টিবিএসসির সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরীর সঙ্গে এবং তিনি একেবারে স্পষ্টত স্বীকার করেছেন, আপনারা শুনলেন যে যে ঘটনা, যে খবর ইতিমধ্যেই বিভ্রান্তিমূলক প্রচার চলছে তা সম্পূর্ণভাবে মিথ্যে এবং সম্পূর্ণভাবে অসত্য, সেই কথাই স্বীকার করেছেন ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। এতক্ষণ টেলিফোন লাইনে উনি জানালেন পুরো ঘটনা, অর্থাৎ ককবরক ভাষায় আরো একবার জানাচ্ছি, কোট আনকোট যে বক্তব্য ইতিমধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে রাজ্য জুড়ে, স্ক্রিপ্ট বাংলায় না লিখে রোমান হরফে যদি কেউ লেখেন তাহলে এফআইআর দায়ের করা হবে। ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরীর নাম বাড়িয়ে এই বক্তব্য ইতিমধ্যেই ছড়ানো হচ্ছে, যা সম্পূর্ণ অসত্য এবং যা বিভ্রান্তি সৃষ্টি করার জন্যই চলছে বলে এক প্রকার জানিয়েছেন ধনঞ্জয় গণ চৌধুরী। কিছুক্ষণ আগে নিউজ ভ্যানগার্ডকে টেলিফোনে সে কথাই তিনি আরো একবার জানালেন। যদিও এই প্রসঙ্গে সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তার আগে রাজ্য জুড়ে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে গোটা রাজ্যে। সামনে রয়েছে বোর্ড পরীক্ষা, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নির্ধারণ হয় যে পরীক্ষার মধ্য দিয়ে, সেই পরীক্ষার আগ মুহূর্তে রাজ্য জুড়ে যে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে একাংশ মহল কার্যত ক্ষোভ প্রকাশ করেছে এবং এই ঘটনা যে সম্পূর্ণ অসত্য তাও স্বীকার করে নিলেন টিবিএসসির সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী। আমরা যোগাযোগ করে নিয়েছি এবিভিপির পক্ষ থেকে সঞ্জিত সাহা এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জিত বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
নমস্কার আপনাদের সবাই সকলকে।
সঞ্জিত বাবু, এই মুহূর্তে আপনারা নিশ্চয়ই সকলেই অবগত রয়েছেন যে বিভ্রান্তিমূলক প্রচার চলছে রাজ্যে, ককবরক একটি স্ক্রিপ্টকে কেন্দ্র করে বাংলায় না লিখে যদি রোমান হরফে লেখেন তাহলে এফআইআর, এই যে পুরোটাই বিভ্রান্তিমূলক একটা প্রচার চলছে, কি বলবেন এই নিয়ে?
দেখুন, প্রথমত আপনার সকলকে এই বিষয়টা তুলে ধরার জন্য আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সেটা গুরুত্বপূর্ণ বিষয় একটা, কারণ অল্প কিছুদিনের মধ্যেই রাজ্যের ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা শুরু হচ্ছে। তাই যে বিষয়টা আপনারা তুলে ধরেছেন যে এরকম একটা বিষয় যে যদি এরকম স্ক্রিপ্ট না লিখে তাহলে তাদের উপর এফআইআর করা হবে। প্রথমত আমাদের রাজ্যের মধ্যে প্রত্যেক দিনই আমাদের কাছে বহুত নিউজ খবর আমাদের কাছে প্রিন্ট মিডিয়ার কাছে আমাদের চলে আসে। প্রত্যেকটা নিউজ সত্য বা প্রত্যেকটা নিউজ মিথ্যা সেটা আমার মনে হয় বিবেচনা করা দরকার সকলকেই। তো এরকম নিউজ মানে নিউজ ছাপিয়ে রাজ্যের ছাত্রছাত্রীদেরকে একটা মানে বিরোধ সৃষ্টি করেছে, তাদের যেন পরীক্ষার যে তারা যে প্রস্তুতি নিয়েছে সেটা যেন তাদেরকে প্রস্তুতি মতো তারা যেন ঘাটতি হয়, সেরকম বিভ্রান্ত তৈরি করার কাজ কোনো না কোনো ধরনের দুষ্কৃতীরা করছে। তাই আমার মনে হয় এরকম নিউজ একজন আধিকারিকের মুখ থেকে বেরোবে সেটা সম্ভবত যাচাই করা দরকার, আপনারা দরকার করা দরকার, এবং যারা আমাদের আধিকারিকরা রয়েছেন তাদের উপরে তারাও একবার যাচাই করা দরকার এরকম নিউজ সত্যিই কি ওনার মুখ থেকে বেরিয়েছে কিনা।
ঠিক সঞ্জিত বাবু, দেখুন খুব একটা সময় নেই হাতে, তারপরেই কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শুরু হয়ে যাবে। এহেন পরিস্থিতিতে ছাত্রছাত্রীদেরকে তো একটা বিচলিত করা এই ধরনের মন্তব্য, তাদের তো পরীক্ষার ক্ষেত্রে একটা বড়সড় প্রভাব পড়ে যাবে।
দেখুন, আমি আপনাদের মাধ্যমে রাজ্যের ছাত্রদেরকে বলতে চাই, আপনারা এখন পরীক্ষার একদম প্রস্তুতের শেষ পর্যায়ে আপনারা চলে এসেছেন।
ঠিক,
আগামী কিছুদিনের মধ্যে আপনাদের পরীক্ষা চলছে। আপনারা অন্যান্য নিউজ বা অন্যান্য বিষয়ের উপর আপনাদের মত না ব্যক্ত করে সেখানে নজর না দিয়ে আপনারা অবশ্যই আপনাদের পরীক্ষার প্রতি ফোকাস করুন, কিভাবে আগামী দিন ভালো রেজাল্ট করে ত্রিপুরা সম্মান আপনারা অর্জন করতে পারবেন এবং ত্রিপুরার মধ্যে ভালো রেজাল্টের যে আমাদের পার্সেন্টেজ রয়েছে আগামী দিনে দেখেছি আমরা কত ভালো রেজাল্ট ত্রিপুরার মধ্যে করেছেন, আগামী দিন যেন ছাত্রছাত্রীরা আরো ভালো রেজাল্ট করতে পারেন, আপনারা সেই দিকেই আপনারা মনোযোগ সৃষ্টি করেন।
একদমই। সঞ্জিত বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। অর্থাৎ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দিলেন সঞ্জিত সাহা এবিভিপির পক্ষ থেকে।
ঠিক আছে, ধন্যবাদ অনেক।
যদিও সেই জায়গায় দাঁড়িয়ে আরো একবার জানিয়ে রাখি যে বিভ্রান্তিকর খবর, যে বিভ্রান্তিমূলক প্রচার এই মুহূর্তে রাজ্য জুড়ে চলছে, তাতে কোনো রকম ভাবে কর্ণপাত করা উচিত নয়। ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনার দিকে মনোনিবেশ করে, পরীক্ষা যাতে ভালোভাবে দেয়, সেই কথাই উঠে আসছে আরো একবার সভাপতি থেকে শুরু করে এবিভিপির নেতা নেতৃত্বদের পক্ষ থেকে। অর্থাৎ যে অভিযোগ, যে বিভ্রান্তিমূলক প্রচার এই মুহূর্তে চলছে তা সম্পূর্ণ পরিমাণে অসত্য, আরো একবার স্বীকার করেছেন নিউজ ভ্যানগার্ডকে জানিয়েছেন একেবারে লাইভের মধ্যে টিবিএসসির সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। তাই কোনো রকম ভাবে বিচলিত হওয়ার, বিভ্রান্তি হওয়ার কোনো অবকাশ নেই, কোনো কারণ নেই, সম্পূর্ণভাবে অসত্য একটি খবর, যেমনটা ইতিমধ্যেই জানিয়েছেন ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।